তোমার কথা খুব মনে পড়ছিল।
এখন কেন মনে পড়ছে? যখন ছেড়ে গেছিলে তখন তো একবার ফিরেও তাকাওনি।
আসলে ব্যাপারটা হলো, তোমাকে ছাড়া না মনটা ঠিক।
দেখো, আমার কাছে আসবে না, না হলে।
না হলে? না হলে কি? হ্যাঁ, না হলে?
ছাড়ো আমাকে আদিত্য।
এই!
নমস্কার, আমি হলাম রানী চ্যাটার্জি আর আপনাদের স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রে নতুন এপিসোডে একটা নতুন গল্প সঙ্গে নিয়ে। তুমি, তোমার সাহস হলো কি করে আমার বাড়িতে আসার?
এই, একটা বড় লোককে পেয়ে গেছিস, সেই জন্য আমাকে ভুলে গেলি? তোর স্বামী আমি।
স্বামী নয়, তুমি এক্স স্বামী। ডিভোর্স হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, ডিভোর্স তো হয়ে গেছে, কিন্তু কি করব, তোকে আমি ভুলতে পারছি না রে। তুই জিনিসটাই এরকম, আর তোর ওপর প্রথম অধিকার শুধু আমার।
কোনো অধিকার নেই। আর যদি আজকের পর দেখেছি না এখানে,
তাহলে কি কি করবি?
পুলিশকে ডাকবো।
যদি পুলিশের কাছে যাওয়ার কথা ভাবিসও না, তাহলে তোকে আর তোর এই নতুন আইটেমকে না ভগবানের কাছে পৌঁছে দেব। ওখানেই লেখাস গিয়ে কমপ্লেন।
চাইটা কি তোমার? হ্যাঁ, কেন পড়ে আছো আমার পেছনে?
আমি তোকে শান্তিতে থাকতে দেখতে পাচ্ছি না, আর তোর জন্যই তো আমার জীবনটা বরবাদ হয়ে গেছে। তুই তো পেয়ে গেছিস এই ছেলেটাকে, কিন্তু আমার কি হবে?
চলে যাও এখান থেকে, আর নিজেও আর একটা বিয়ে করে নাও।
যেভাবে তুই করে নিয়েছিস। বেহায়া মেয়ে, এখন তো আমি যাচ্ছি, কিন্তু তোর হিসেব খুব তাড়াতাড়ি মেটাবো।
একজন পুরুষ একজন নারীকে সবসময় তার অধিকার বলে কেন মনে করে? পুরুষদের এরকম কেন মনে হয় যে সমাজের এই বাজারের নারী এমন একজন খেলনা যার সঙ্গে যখন ইচ্ছা সে খেলতে পারে, আর ওকে যেভাবে ইচ্ছে সেভাবে রাখতে পারে, আর মন ভরে গেলে তাকে ফেলে দিতে পারে, তারপর আবার ইচ্ছে হলে তাকে কবজা করতে পারে। রেশমা আর রাজার ডিভোর্স হয়ে গিয়েছিল, আর রেশমা ধীরজ নামে একটি ব্যক্তির সঙ্গে দ্বিতীয় বিয়ে করে। কিন্তু তার প্রথম স্বামী রাজা তারপরেও তার পেছনে পড়েছিল আর তার সুখী জীবনে অশুভ ছায়ার মতো সেঁটেছিল।
আজ আবার লেট হলো?
হ্যাঁ, কি করব, কাজ এত না।
এই কাজের চক্করে না তুমি আমাকে ভুলে যাচ্ছ।
আরে তোমাকে আমি কি করে ভুলতে পারি? তুমি কি ভুলে যাওয়ার মতো?
তাহলে তুমি কাজে এত ব্যস্ত থাকলে আমার কি হবে?
আরে দিনে ইনকাম করতে যেতে হয়, আর রাতে তোমাকে সেবা করার কাজ করতে হয়। ব্যাস, এটাই তো আমার জীবন ডার্লিং।
আজ রাজা এসেছিল।
কি, ও বাড়িতে ঢুকলো কি করে?
ঘরে নয়, সুইমিং পুলের সামনে বসেছিলাম, ওখানে এসেছিল।
ওর এত সাহস! ওর থেকে তুমি দূরে কেন থাকো না?
এতে আমার দোষ কি? ও আমাকে বিরক্ত করছিল, আর তার সাথে ও আমাকে আর তোমাকে মেরে ফেলার হুমকি দিয়ে গেছে।
ওর এত সাহস! ওর একটা ব্যবস্থা করতেই হবে। ওকে তো আমি পরে দেখে নিচ্ছি। যাই হোক, আজকে আমাদের মুডটা নষ্ট করতে চাই না, ওর কথা পরে ভাবব। হুম।
রেশমা তার প্রথম স্বামী রাজার সঙ্গে ডিভোর্স নিয়ে তার দ্বিতীয় স্বামী ধীরাজের সঙ্গে আনন্দে সংসার করে জীবন কাটাচ্ছিল। কিন্তু এই বিষয়টা রাজার সহ্য হচ্ছিল না। বলতে পারেন কেন মানুষ তার সবচেয়ে কাছের মানুষের সবথেকে বড় শত্রু হয়ে ওঠে? একসময় একসঙ্গে বাঁচা মরার প্রস্তুতি দিয়ে তার বেঁচে থাকাটাই দুর্বিষহ করে তোলে। এটাই কি মনুষ্যত্ব? আমরা মানুষেরা কি এতটাই অধঃপতনে যাচ্ছি যে আমাদের নেগেটিভ চিন্তাধারাগুলো আমাদের উপর চেপে বসছে?
তোমার কথা খুব মনে পড়ছিল।
এখন কেন মনে পড়ছে? যখন ছেড়ে গেছিলে তখন তো একবার ফিরেও তাকাওনি।
আসলে ব্যাপারটা হলো, তোমাকে ছাড়া না মনটা ঠিক।
দেখো, আমার কাছে আসবে না, না হলে।
না হলে? না হলে কি? হ্যাঁ, না হলে?
ছাড়ো আমাকে আদিত্য।
এই, আমি শুধু তোকে ছেড়েছি, এখনো ডিভোর্স দিইনি, তার মানে এখনো অধিকার আছে আমার। হুম।
ধীরজ, রাজা আর রেশমার কাহিনীর পাশাপাশি আদিত্য আর লেখার কাহিনীও একসঙ্গেই চলছিল। এই কাহিনীগুলো কি একে অপরের সঙ্গে জড়িত ছিল, নাকি দুটি কাহিনী আলাদা অপরাধের আখ্যান হিসেবে একই সঙ্গে জুড়ে গিয়েছিল? আদিত্যর এভাবে তার স্ত্রীর সঙ্গে জবরদস্তি করাটাও কিন্তু একটা অপরাধ। কিন্তু বৈবাহিক জীবনে চার দেওয়ালের মাঝে না জানি কত মহিলাই রোজ এরকম জবরদস্তি চুপচাপ সহ্য করে নিয়ে চোখের জল মুছে ঘুমিয়ে পড়ে।
স্যার, এটা রঙ্গনাথ মার্ডার কেসের ফাইল, ডিএসপি সাহেব চেয়ে পাঠিয়েছিলেন।
ঠিক আছে, রাখো। এসপি স্যারের অফিসে যাওয়ার কথা ডিএসপি স্যারকে দিয়ে দেব। ইয়েস। কি? কোথায়? ঠিক আছে, আমরা এখনই আসছি, গাড়ি বের করো।
স্যার। ম্যাডাম, নিজেকে সামলান আর বডিতে হাত লাগাবেন না। আমাদের এই বডিটা চেক করতে হবে। ওঠাও। স্যার, মনে হচ্ছে সুইসাইড।
কাল পর্যন্ত তো ঠিকই ছিল, আজ কেন সুইসাইড করলো কে জানে।
ম্যাডাম প্লিজ, আপনি নিজেকে সামলান। আপনাকে এখন আমাদের সঙ্গে পুলিশ স্টেশনে যেতে হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করব। যাদব, বডিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দাও।
ধীরজের এভাবে হঠাৎ সুইসাইড করে নেওয়া বিষয়টা হজম করা অত সহজ নয়। কোনো ব্যক্তি এভাবে হঠাৎ বিনা কারণে সুইসাইড কেন করবে? নিজের জীবন শেষ করে দেওয়াটা সামান্য বিষয় নয়। মানুষ কতটা অসহায় হলে ভগবানের দেওয়া অমূল্য এই সুন্দর জীবনটা নিজেই শেষ করতে পারে? নাকি এর পেছনে কোনো ষড়যন্ত্র ছিল? যদি এটা আত্মহত্যা না হয় তাহলে ধীরজের সঙ্গে কি হয়েছিল বলে মনে হয়? চলুন আমরা দেখি এরপরে কি ঘটল।
রেশমা দেবী, আপনি প্লিজ শান্ত হন। আমাকে বলুন যে এমন কি হয়েছিল যার জন্য আপনার হাজব্যান্ডকে সুইসাইড করতে হলো।
সবকিছু ঠিকঠাকই চলছিল। ও বলল যে ওর কিছু বন্ধু আসবে বাড়িতে পার্টি করার জন্য।
রেশমা, আমার সোনা। রেশমা, আসলে আজকে সন্ধ্যেবেলা আমার কয়েকজন বন্ধু এখানে আসবে পার্টি করার জন্যে, তো সেই জন্য তুমি একটু বিরক্ত হতে পারো। তুমি একটা কাজ করো, সুষমা দিদি আছে না, ওনার বাড়িতে চলে যাও। যখনই পার্টি শেষ হবে আর আমার সব বন্ধুরা চলে যাবে তখন তোমাকে আবার ডেকে নেব, ঠিক আছে?
ঠিক আছে, আমি চলে যাব। তুমি ভালো করে এনজয় করো, okay?
Thank you, thank you, thank you, thank you so much.
তারপর আমি সুষমা দিদির বাড়িতে যাই। পরে ওর কোনো কল না আসায় আমি ওখানেই থেকে গিয়েছিলাম। সকালে বাড়ি ফিরে দেখি ও বিষ খেয়ে আত্মহত্যা করেছে।
আত্মহত্যা করার কোনো বিশেষ কারণ? মানসিক দুশ্চিন্তা বা অন্য কোনো কারণ?
মানসিক দুশ্চিন্তা তো কিছুই ছিল না, কিন্তু হতে পারে আমার ex husband।
Ex husband?
হ্যাঁ, ধীরজের সঙ্গে আমার দ্বিতীয় বিয়ে। আমার প্রথম স্বামী রাজা আমায় খুব অত্যাচার করত, তাই আমি ওকে ডিভোর্স দিয়ে ধীরজকে বিয়ে করে নিই।
তাহলে এই আত্মহত্যার সঙ্গে রাজার সম্পর্ক কি?
রাজা এসে আমাকে যেভাবে বিরক্ত করত সে ব্যাপারে ধীরজকে বলেছিলাম। ধীরজ বলল যে ও কথা বলবে ওর সঙ্গে। আমার মনে হচ্ছে রাজাই বাধ্য করেছে ধীরজকে, নাহলে ধীরজ কখনো আত্মহত্যা করতে পারে না।
ওই রাজাকে তুলে নিয়ে এসো।
Yes sir.
রাজা, চল এবার চটপট মুখটা খুলে ফেল।
কি বলছেন স্যার? আপনারা আমাকে এখানে কেন এনেছেন? কি করেছি আমি? ধীরজকে চিনিস? কোন ধীরজ স্যার? হ্যাঁ স্যার, ও আমার প্রথম স্ত্রীর দ্বিতীয় স্বামী ছিল, মানে আছে এখনো।
ছিল? এর মানে হলো তুই আগে থেকেই জানতিস যে ও আর এখন বেঁচে নেই।
কি বলছেন স্যার? এসব তো কিছুই জানি না আমি। তুই কি বাংলায় বললে বুঝিস না নাকি? অন্য ভাষায় বোঝাবো তোকে? আমার কথার মানেটা হলো স্যার, আমার কোনো আইডিয়াই নেই এই ব্যাপারে।
আইডিয়া নেই? হ্যাঁ, তুই সব সময় রেশমাকে বিরক্ত করতিস, ওর স্বামীকেও তুই বিরক্ত করতিস, এই জন্যে ওর স্বামী সুইসাইড করেছে। বল।
সে তো স্যার আমি এমনি। মনে হচ্ছে স্যার এত সহজে মানবে না, একে ঘা কতক লাগাতে হবে।
যাদব, এটা সুইসাইড বলে মনে হচ্ছে না।
কেন স্যার? আমরা তো ওখান থেকে পয়জনের শিশিও পেয়েছি।
পয়জনের বটল তো পেয়েছি, কিন্তু পয়জন খাওয়ার পরে মানুষের মুখ থেকে ফেনা বের হয়, সেটা তো দেখতে পেলাম না। আর না আশেপাশে কোনো ফেনা পড়েছিল, কোনো প্রমাণই নেই। ওর গলায় একটা দাগ ছিল, এর মানে হলো গলা টিপে ওকে খুন করা হয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট
কিছুক্ষণের মধ্যেই এসে যাবে স্যার।
লেখা এভাবে চুপে চুপে রেশমার ওপর নজর কেন রাখছিল? রেশমার সঙ্গে লেখার কি এমন সম্পর্ক ছিল? লেখার যোগাযোগ ধীরাজের সঙ্গে ছিল না তো? আদিত্যর বউ হওয়া সত্ত্বেও লেখা আবার ধীরাজের সঙ্গে কোনো অবৈধ সম্পর্কে ছিল না তো? নাকি এই ঘটনার আলাদা অ্যাঙ্গেল রয়েছে? পুলিশের অপেক্ষা ছিল পোস্টমর্টেম রিপোর্টের, তাহলেই এই কেসের জট খোলা সম্ভব। পুলিশের সন্দেহ ছিল যে এটা আত্মহত্যার ঘটনা নয়, কিন্তু প্রমাণ ছাড়া কোনো কিছু বলাই সমীচীন নয়।
স্যার, আপনি ঠিকই সন্দেহ করেছিলেন, ধীরাজ সুইসাইড করেনি, ওকে হত্যা করা হয়েছে। এই দেখুন পিএম রিপোর্ট।
ধীরাজের গলায় দাগ রয়েছে, এর মানে হলো কেউ গলা টিপে ওকে খুন করেছে, রাত প্রায় 9টার সময়।
হ্যাঁ স্যার।
তার মানে পয়জনের বটলে যাদের যাদের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে তাদের রিপোর্ট এখনই চাই। আর ধীরাজের কল ডিটেলস বের করো। ধীরাজ যেখানে থাকতো তার আশেপাশে যতগুলো সিসিটিভি ক্যামেরা রয়েছে তার ফুটেজ আমার চাই, যদি কোনো প্রমাণ পাওয়া যায়। আর এটাও খোঁজ নিয়ে দেখো যে ধীরাজের বাড়িতে ওই রাতে কারা কারা ওই পার্টিতে গিয়েছিল।
ঠিক আছে স্যার, ধীরাজের বন্ধুদের খোঁজ খবর নিচ্ছি।
ঠিক আছে।
Okay sir.
তুমি?
আমাকে মিস করছিলি তো?
তুমি ভিতরে কি করে এলে?
আমি যখন চাইবো তোর কাছে আসতে পারি, কে আটকাবে আমাকে? হুম?
দেখো, আমি তোমার নামে পুলিশে কমপ্লেন করব।
যা কর, পুলিশে কমপ্লেন কর। তারপরে কি? হুম? আমি জেলে যাব। তারপর যখন আমি বাইরে বেরিয়ে আসব তখন তোর কি হবে?
তুমি কেন আমার পেছনে পড়ে আছো?
আমি কোথায় তোর পেছনে পড়ে আছি? আমি তো শুধু তোকে ভালোবাসতে চাই। বলবো নাকি কিভাবে? হুম?
না আদিত্য, না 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 আদিত্য, না না।
একদিকে ধীরাজের মার্ডার মিস্ট্রি সলভ করার জন্য পুলিশ প্রমাণ একত্রিত করছিল, তখনই অন্যদিকে আদিত্য তার বউয়ের ওপর অত্যাচার করছিল। এমন কী রহস্য ছিল লেখার জীবনে? ও কিভাবে জড়িত ছিল ধীরাজের সঙ্গে, আর কেন আদিত্য ওর সঙ্গে এরকম ব্যবহার করছিল? এই সব কিছুই কি কোথাও না কোথাও জড়িত, নাকি এ দুটো শুধুমাত্র আলাদা কাহিনী ছিল? পুলিশ ধীরাজের বাড়ির আশেপাশে সমস্ত সিসিটিভি ফুটেজ খোঁজার চেষ্টা করছিল, কিন্তু আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা না হওয়ার জন্য পুলিশের এই চেষ্টা ব্যর্থ হয়।
এখনই এটা পাঠিয়ে দাও।
হ্যাঁ।
স্যার, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, প্লিজ বসুন। ভালো হয়েছে আপনি নিজে এসেছেন, আপনার সঙ্গে প্রয়োজনীয় কথা ছিল। আপনার এক্স হাজব্যান্ড রাজাকে আমরা ইন্টারোগেট করেছি, কিন্তু ওর কাছ থেকে আমরা কিছুই জানতে পারিনি। আপনার স্বামী কিন্তু আত্মহত্যা করেনি, বরং ওকে মার্ডার করা হয়েছে। গলা টিপে ওনাকে কেউ খুন করেছে।
কি বলছেন কি আপনি?
রেশমা দেবী, নিন জল খান প্লিজ।
স্যার, আমার খুব ভয় করছে। কাল বাড়ির বাইরে থেকে একটা মহিলা আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, আর যেই আমি বাইরে গেলাম তখন দৌড়ে পালিয়ে গেল।
আপনি চিন্তা করবেন না, ওই মহিলারা আমরা খোঁজ নেবই। আমাকে আপনি এটা বলুন যে আপনার স্বামীর সঙ্গে ওই দিন পার্টিতে কারা কারা ছিল?
স্যার, আমার কোনো আইডিয়া নেই। আমার স্বামী তার বন্ধুদের ব্যাপারে কোনো কিছু শেয়ার করতো না আমার সঙ্গে।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। যখনই আমরা কিছু জানতে পারবো আপনাকে ইনফর্ম করব।
তুমি তো ভয় পাইয়ে দিলে আমাকে।
আমাকে ভয় পাওয়ার কি আছে? আমি তো তোমার ভালোবাসার জিনিস। হুম,
ধীরজ সুইসাইড করেনি, ওকে মার্ডার করা হয়েছে, আর এটা পুলিশ জানতে পেরেছে। আমরা সেফ নই এখানে, আমাদের পালাতে হবে এখান থেকে তাড়াতাড়ি।
ঠিক আছে, কালকে সকালবেলাতেই বেরিয়ে যাব, কিন্তু এখন রাত তো কাটতে দাও। হুম
হ্যাঁ, অবশ্যই কাটাবি, তবে লকআপে। এত তাড়ার কি আছে? ওকে নিয়ে চলো।
চল।
পুলিশ ইন্সপেক্টরের আদেশে পিএসআই ধীরজ আর রেশমার কল ডিটেলস বের করে। ধীরজের কল ডিটেলস থেকে কিছুই জানা যায়নি। রেশমার কল ডিটেলসে একটা নাম্বার থেকে বারবার কথা হয়েছিল, আর মার্ডার হওয়ার কিছুক্ষণ আগেও রেশমার ফোনে ওই নাম্বারের কল আসে। ওই নাম্বারটা ছিল আদিত্যর। অনেক চেষ্টার পরে ধীরজের বাড়ির বাইরে একটা সিসিটিভি ক্যামেরা পাওয়া যায়। সেখানে পরিষ্কার দেখা গেছে মার্ডারের কিছুক্ষণ আগেই রেশমা আর আদিত্য একসঙ্গে দেখা করছে। আর ইন্সপেক্টর যে গ্লাস রেশমাকে জল খাওয়ার জন্য দিয়েছিলেন সেটার আর পয়জন বটলে পাওয়া ফিঙ্গারপ্রিন্টস ম্যাচ করে গেছে। তখনই পুলিশের রেশমার প্রতি সন্দেহ সম্পূর্ণ পোক্ত হয়।
ধীরাজকে কেন মেরেছিস বল?
স্যার, আমি আর রেশমা একে অপরকে ভালোবাসি। রেশমার সঙ্গে ধীরজের দ্বিতীয় বিয়ে হয়েছিল, আর আমিও আমার স্ত্রীর থেকে আলাদাই থাকতাম। আর আমাদের ভালোবাসার একটাই কাঁটা, আর সেটা হলো ধীরজ।
ওকে না মারলে আমরা এক হতে পারতাম না।
সেই জন্য ওকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য ওই দিন ওর চায়ে আমরা অজ্ঞান হওয়ার ওষুধ মিশিয়ে দিই, আর যখন অজ্ঞান হয়ে যায় তখন আদিত্য এসে দড়ি দিয়ে ওর গলায় ফাঁস লাগিয়ে দেয়। আমি চায়ে অজ্ঞানের ওষুধ মিশিয়ে দিয়েছি, তাই চা খেয়ে অজ্ঞান হয়ে গেছে।
এবার একটা কাজ করো, পয়জনের বোতলটা ওখানে রেখে দাও, যাতে আমরা দেখাতে পারি এটা সুইসাইড, ঠিক আছে?
তারপর পয়জনের বটল ওখানে রাখলাম আর ভাবলাম এটাকে সুইসাইড বলে চালাবো।
ফাজলামি হচ্ছে, অপরাধ করে সেটা লুকোনো। অপরাধী যতই ধুরন্ধর হোক না কেন আইনের হাত থেকে বাঁচতে পারে না।
এবার তোমরা দুজন মিলে জেলে বসে নিজেদের পাপের শাস্তি ভোগ করবে।
একটা ডিভোর্স হওয়ার পরেও দ্বিতীয় স্বামী থাকা সত্ত্বেও এক প্রেমিক রাখা, এটা রেশমার কিরকম মানসিকতা ছিল? আর নিজের স্ত্রী লেখাকে কষ্ট দিয়ে রেশমাকে ভালোবাসা, এটা আদিত্যর কেমন পাগলামি? আমাদের হয়েছেটা কি? এটাই কি জীবন বাঁচার পদ্ধতি? আমাদের এমন একটা সমাজ গড়ে তুলতে হবে যেখানে আমাদের আদর্শ আর মূল্যবোধে ভালোবাসার গন্ধ থাকবে, নাকি অপরাধের দুর্গন্ধ। আর এরই সঙ্গে আমি রানী চ্যাটার্জি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ক্রাইম চক্রের পরবর্তী এপিসোডে এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধানে থাকুন আর দেখতে থাকুন ক্রাইম চক্র। জয় হিন্দ।